অবৈধ নির্মাণ ও জমি দখল নিয়ে প্রশাসনকে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এরপরই লাগাতারভাবে রাজ্যের একাধিক জায়গায় অবৈধ নির্মাণ ও জমি দখলের বিরুদ্ধে ব্যবস্থা নেয় প্রশাসন। দখলদারীদের প্রশাসনিক স্তরে নোটিশ পাঠানো হয়। মঙ্গলবার আবার অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযানে নামে শিলিগুড়ি পুর নিগম। পুর নিগমের চল্লিশ নম্বর ওয়ার্ডের শিবরামপল্লী এলাকায় অবৈধভাবে তৈরি ডেকোরেটরের গোডাউন ভেঙে দিল পুর নিগম। সূত্রের খবর, কোনো প্ল্যান ছাড়াই তৈরি করা অবৈধ নির্মাণ ভেঙে দেওয়ার নোটিশ পাঠানো হয় ওই গোডাউন মালিককে। একবার নয়, দুবার নোটিশের পরও কোনো রকম ব্যবস্থা না নেওয়ায় পুর নিগমের কর্মীরা গিয়ে ওই অবৈধ নির্মাণ ভেঙে দেওয়ার কাজ শুরু করে। প্রথমে গোডাউন মালিকের সঙ্গে পুর নিগমের কর্মীদের বচসা তৈরি হয়। এরপর পুর আধিকারিকদের তরফ থেকে ওই গোডাউন মালিককে নোটিশ পাঠানোর বিষয়ে অবগত করা হয়। অবৈধ নির্মাণ ও দখলদারি মুক্ত পুর নিগম তৈরি করতে আগামী দিনেও অভিযান জারি থাকবে বলে জানানো হয় শিলিগুড়ি পুর নিগমের তরফে। Bureau report, Bangla Jago.